আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের 59 ডিগ্রি এই কোরিয়ান নজলটা দিয়ে ডেইজি ফুল করে দেখাবো। ডেইজি ফুল তৈরির জন্য আমাদের এই একটা নজলই লাগবে, নেইল লাগবে। আমরা এখানে ডেইজি ফুলের রংটা সাদাই রাখবো, হালকা হলুদ দিয়ে সাদা রংটাকে একটু একটু বাটার কালার করে নিব। একদম সাদা রাখবো না, ক্রিমটাকে একটু হালকা হলুদ দিয়ে। এরপর আমরা পাইপিং ব্যাগে 59 এই নজলটাকে ঢুকাবো। এখানে নজলের মুখে যতটুকু আসে ওই হিসাবে কেটে নিব। এখানে এভাবে কেটে নিব। এরপর আমরা ক্রিমটাকে পাইপিং ব্যাগে রাখবো। এবার আমরা কিছুটা গ্রিন কালার নিয়ে নিব, শুধু পাইপিং ব্যাগে গ্রিন কালারটাই নিব। গ্রিন কালারের জন্য আমরা এখানে কিছুটা গ্রিন নিয়ে নিচ্ছি, এর সাথে আমরা হলুদ, কমলা আর সবুজ দিয়ে নিলাম। এবার আমরা ডেইজিটা তৈরি করব। ডেইজি তৈরির জন্য আমাদের প্রথমে একটা বেস তৈরি করব। সেটা আমরা একটু জাস্ট এক জায়গায় পয়েন্ট করেই ক্রিমটাকে দিব না, একটু ছড়ানো ক্রিমটাকে একটু ছড়িয়ে দিব।
আমি এটা মিডিয়াম একটা নেল নিয়েছি, ক্রিমটাকে একটু ছড়াবো। এরপর আমরা 59 ডিগ্রি কোরিয়ান যে নজলটা, এই নজলের চিকন যে দিকটা সেটা পাতার বাইরের সাইডটা হবে, আর মোটার দিকটা পাতার ভেতরের সাইডটা হবে। তো এই যে আমরা সবুজ বেজটা তৈরি করলাম, এই সবুজ বেজের চারিদিকে আমরা ছোট ছোট পাতা দিব। ছোট ছোট পাতা হবে এই 59 ডিগ্রি এই কোরিয়ান নজলটা দিয়ে, এবং নজলটা অ্যাঙ্গেলে থাকবে হালকা, এই দিকটা, এই চিকন দিকটা হালকা উঠানো থাকবে, মানে এভাবে একটু বাঁকানো, এভাবে একটু অ্যাঙ্গেল করা থাকবে নজলটাকে। আমি জাস্ট এভাবে ফ্ল্যাট করে আমি পাতা দিব না, এভাবে দিব না, আমি জাস্ট একটু উঁচু থাকবে। আপনারা এটা দেখে বুঝে নেবেন। আমি এই পয়েন্ট এখান থেকে আমি কোনো ফুলের পাপড়ি দিব না, আমি সাইড চারিদিকে পাপড়িটা দিব, মাঝখানে আমার ফাঁকা সবুজ জায়গা থাকবে। আমি আপনাদেরকে করে দেখাচ্ছি ছোট ছোট পাপড়ি। এবং আমরা এটা কিন্তু যেখানে স্টার্ট করছি, এই মোটা অংশটা যেখানে টাচ করে স্টার্ট করছি, পাপড়ি তৈরি করে আবার ওখানেই ফিরে আসছি। ঠিক এভাবে চারিদিকে ছোট ছোট পাপড়ি হবে। এটা আমরা ডাবল করব না, ডাবল প্যাটাল করব না। এখানে মাঝখানে সবুজ একটা ডট পয়েন্ট দিয়ে নিব। এই সবুজের উপরে জাস্ট এই সবুজ যে আমরা ডট একটা দিয়ে নিলাম একটু ক্রিম দিয়ে, এটার উপরে আমরা হলুদ রঙের ছোট ছোট ডট দিয়ে ডেইজি ফুলটাকে কমপ্লিট করব। এবার আমরা সবুজ যে ডটটা দিয়েছি এর উপরে পাইপিং ব্যাগে জাস্ট হলুদ কালারটা নিয়ে হলুদ রং মিক্স করে নিয়ে ছোট ছোট আমরা এর উপরে ডট দিব, একদমই ছোট ছোট ডটগুলো দিব। এভাবে ডট দিয়ে পুরো সবুজ অংশটাকে কভার করে ফেলবো আমরা। এবং এখানে কিন্তু একটু ফাঁকা রেখে রেখে ডটটা দিচ্ছি, একটু খেয়াল করে দেখবেন। আমি কিন্তু মানে পুরাটা সবুজ অংশটা পুরাটা ভরে ডট দিচ্ছি না, ফাঁকা রেখে রেখে দিচ্ছি যাতে খুব সুন্দর একটা কালার শেড আসে। এই জন্য আমি একটু ফাঁকা রেখে রেখে ডটটা দিলাম। আমাদের ডেইজি কমপ্লিট। এবার আমরা ডেইজিটাকে সরাসরি কেকের উপরেই বসাবো। এভাবে আমরা একটা সিজার নিয়ে নিব। এরপর সিজারটাকে আমরা ফাঁকা রেখেই জাস্ট আমাদের যতটুকু প্রয়োজন ততটুকু ফাঁকা রেখে আমরা জাস্ট এভাবে সিজারটাকে ওপেন রেখেই আমরা ফুলটা তুলব এবং কেকের উপরে হালকাভাবে বসিয়ে দিব, ঠিক এভাবে।
আমরা আরেকটা ডেজি তৈরি করে দেখাচ্ছি। সবুজ একটা বেজ তৈরি করে নিব। সাইডটা একটু উঁচু থাকলে ভালো। এরপর আমরা 59 ডিগ্রি এই নজলটা দিয়ে চারিদিকে ছোট ছোট পাপড়ি দিব। ঠিক মোটা অংশটা থাকবে নিচের দিকে, চিকন অংশটা থাকবে ওপর দিকে, এবং মোটা অংশ যেখান থেকে আমরা প্রেস করে পাপড়িটা তৈরি করছি ঠিক সেখানেই ফিরে আসবে পাপড়িটা। জাস্ট একটু হালকা প্রেস করে আবার সেখানেই ফিরে আসবে। এবং অ্যাঙ্গেলটা একটু উপরের দিকে থাকবে, নজলটা ধরার অ্যাঙ্গেলটা একটু উপরের দিকে থাকবে, তাহলে আমাদের পাপড়িগুলো উঠানো লাগবে, সুন্দর লাগবে দেখতে। এবার মাঝখানে এই ফুলটা কিন্তু আগের ফুল থেকে একটু বড়, মাঝখানে আমরা একটা ডট দিয়ে নিলাম। এরপরে এই সবুজ ডটের উপরেই আমরা হলুদ ছোট ছোট পয়েন্ট করে ডট দিব, একদম ছোট ছোট করে দিব এবং পুরা সবুজ অংশটাকে ভরাট করে দিব না, সবুজ রংটা যাতে কিছুটা দেখা যায় সেভাবে দিব। আমাদের আরেকটা ফুল তৈরি হয়ে গেল। এবার সরাসরি কেকের উপরে এটা বসাবো আমরা, জাস্ট এভাবে। ফুলের ডেকোরেশন আসলে অতিরিক্ত গরম, এখন এখানে অতিরিক্ত গরম এই রুমটাতে। ফুলের ডেকোরেশন সবসময় এসি ছাড়া করলে ভোরের দিকে করা উচিত, সকালে যে টাইমটাতে একটু ঠান্ডা থাকে। আসসালামু আলাইকুম। এখন আমি আপনাদের 102 এই কোরিয়ান নজলটা দিয়ে চেরি ব্লসম করে দেখাবো।
চেরি ব্লসম তৈরির ক্ষেত্রে আমাদের দুইটা শেডে আমরা ক্রিমটা নিব, একটা ডিপ আর একটা লাইট। ডিপ শেডটা আমাদের এই নজলের মোটা দিকটাতে থাকবে আর লাইট শেডটা থাকবে চিকন দিকটাতে। এই জন্য আমরা পাইপিং ব্যাগে যখন এই নজলটা পাইপিং ব্যাগের ভেতরে রাখবো তখন আমরা ঠিক এই যে পাইপিং ব্যাগের দুইটা সাইড, এই সাইডটা হিসাব করে এইভাবে নজলটাকে ঢুকাবো। একটা সাইডের চিকন যে দিকটা সেদিকে থাকবে হালকা রংটা, আর ডিপ কালারটা থাকবে ভেতরে, মানে ফুলের ভেতরে ডিপ কালারটা এই মোটা দিকে থাকার ফলে আমরা যখন পাপড়িগুলো তৈরি করব আমাদের ফুলের ভেতরের দিকটা থাকবে ডিপ, আর বাইরের এই চিকন দিকটা পাপড়ির বাইরের অংশ হবে সেখানে হালকা। আমরা পাইপিং ব্যাগটাকে কেটে নিচ্ছি। এই যে এভাবে না, ঠিক এইভাবে আমরা এটা হাত দিয়ে সেট করে নিতে হবে। ঠিক এইভাবে দুইটা পাইপিং ব্যাগের দুইটা সাইড যেন নজলের দুইটা সাইডে থাকে, তাহলে আমরা যখন রংটা ভরবো, যখন আমরা ক্রিমটা ভরবো তখন আমরা এটা ভালোভাবে বুঝতে পারবো, ঠিক আছে? তো এইভাবে আমরা পাইপিং ব্যাগটা সেট করে নিলাম। আমরা ক্রিম বের করে নিলাম ফ্রিজ থেকে। আসলে এসি ছাড়া কাজ করলে সবসময় ক্রিমটা ফ্রিজেই রাখতে হবে, এছাড়া বাইরে রেখে কাজ করা সম্ভব না গরমে। আচ্ছা, এবার এই ক্রিমটাকে আমি দুইটা ভাগে ভাগ করে নেব। খুব অল্প পরিমাণ আমি ডিপ কালার তৈরি করব। ডিপ কালার তৈরির জন্য আমি এখানে স্ট্রবেরি রেড নিয়ে নিচ্ছি। স্ট্রবেরি রেড নিয়ে নিলাম, এর সাথে নিলাম কিছুটা ব্রাউন, আর সামান্য পরিমাণে ব্ল্যাক। এবার আমরা ডিপ কালারটা তৈরি করব। আমাদের ডিপ কালারটা তৈরি। আমরা এরকম একটা লম্বা গ্লাসের মধ্যে আমাদের ডিপ কালারটা যাবে মোটা দিকে, নজলের মোটা দিকে যাবে। তো আমরা এভাবে পাইপিং ব্যাগটাকে মোটা দিকটা আমাদের ওইদিকে ভালোভাবে দেখে নেই। পাইপিং ব্যাগটাকে রাখবো, মোটা দিকের যে পাইপিং ব্যাগের যে দাগটা, ঠিক সেইখানে আমরা এই ডিপ কালারটা এভাবে একটা লম্বা প্যালেট নাইফ দিয়ে সাইডে দিয়ে নিব। একদম পাইপিং ব্যাগের সাথে লাগিয়ে যে এভাবে সেট করে নিব, পাইপিং ব্যাগের সাথে এভাবে সেট করে নিব। এটাকে ছড়ানো যাবে না, একটা সাইডে জাস্ট লম্বাভাবে এটাকে সেট করে দিব একটা সাইডে। এবার এই কালারটাকে একটু হোয়াইটের সাথে মিক্সড করে একটু হালকা, এবং এটা খুব বেশি মিক্সড করব না, জাস্ট হালকাই থাকবে। এভাবে আমরা এই চিকন দিকটাতে নিয়ে নিলাম। এবার আমরা পাইপিং ব্যাগটাকে খুব আস্তে করে তুলব এবং খুব সাবধানে এটাকে আমরা এভাবে কালারটাকে মিক্স করব। ঠিক এভাবে ভেতরে ডিপ, বাইরে লাইট কালার। এবার আমরা ফুলটা তৈরি করব। ফুল তৈরির জন্য আমরা নেইলে প্রথমে সবুজ একটা বেস তৈরি করে নিব এবং এরকম ডট দিয়ে তৈরি করব না, আমরা জাস্ট একটু ছড়ানো একটা বেস তৈরি করে নিব। এবার চিকন যে দিকটা সেটা থাকবে উপরে, মানে বাইরে, এবং মোটাটা ভেতরে। আমরা জাস্ট এটার পয়েন্ট থেকেই কাজটা শুরু করব। এই যে আমাদের বেজের পয়েন্ট থেকে কাজটা শুরু করব। আমরা জাস্ট এরকম পাতার মতো এভাবে একটু ট্যাপ ট্যাপ করে আমরা একই জায়গায় ফিরে আসবো পাতাটা তৈরি করে। এভাবে একটু ট্যাপ ট্যাপ করে আমরা একই জায়গায় ফিরে আসবো, একই জায়গায় ফিরে আসবো আমরা পাতাটা তৈরি করে। আমাদের ফুলটা তৈরি হয়ে গেল। এবার আমরা মাঝের যে জায়গাটাতে সেখানে ছোট 3-4টা ডট দিয়ে দিব। তৈরি হয়ে গেল আমাদের একটা ফুল। এবার আমরা সরাসরি কেকে এটা বসাচ্ছি। আমরা আরও কিছু তৈরি করব।
একই নিয়মে ভেতরে মোটা অংশটা থাকবে। এখানে আমরা এভাবে হালকা একটু ট্যাপ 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 করে পাপড়িটা তৈরি করব। একই জায়গায় প্রেশার দিয়ে ট্যাপ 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 করে পাপড়ি তৈরি করে আবার এখানেই নিয়ে আসবো। জাস্ট এখানেই আমাদের পায়ে নজলের প্রেশারটা থাকবে মিডলে, আমরা জাস্ট পাপড়িটা তৈরি করে আবার এই মিডলে নিয়ে আসবো। এভাবে এভাবে পাপড়িটা তৈরি করে আবার মিডলে নিয়ে আসবো। আমরা ছোট্ট ডট দিয়ে দিব কয়টা। এই ফুলটাকে আমরা কেকে বসিয়ে দিচ্ছি। ফুলটা একইভাবে আসলে তৈরি করতে হবে সবগুলো। এভাবে ট্যাপ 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 করে আমরা 5টা পাপড়ি তৈরি করব। ছোট ছোট ব্রাউন কালার কিছু ডট দিয়ে নিলাম। আমি আরও কিছু ফুল দিতে চাচ্ছি। এবার আমি পয়েন্টটাকে একটু ছোট করে নিয়েছি এবং পাতাগুলোকে ট্যাপ ট্যাপ না করেও খুব সুন্দর পাতা তৈরি করা যাবে। দুইটা কালার শেড তৈরি করার জন্য দুইটা কালার ভেতরে আমরা পাইপিং ব্যাগে শেড তৈরি করেছি বলেই কিন্তু ফুলটা খুব বেশি সুন্দর লাগছে। এবার আমরা আর একটা ফুল তৈরি করে নিচ্ছি। Just tap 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 করে আমরা পাপড়িগুলো তৈরি করব। অনেকক্ষণ পাইপিং ব্যাগে ক্রিমটা থাকার কারণে দেখেন এখানে বাবলের মতো তৈরি হয়ে গেছে। আসলে হুইপ ক্রিমের যত কাজ, নজলের যে কাজগুলো, এগুলো খুবই দ্রুত করতে হয়। আপনার যতক্ষণ বেশি পাইপিং ব্যাগে ক্রিমগুলো থাকবে, বাবলের মতো ক্রিমগুলো বাবল ক্রিয়েট করবে আর কি। তো তখন ডেকোরেশন করলে দেখতে ভালো লাগে না, স্মুথ হয় না।
যার কারণে খুবই দ্রুত করতে হয় কাজগুলো। প্রথমে ফুলগুলো খুব সুন্দর হয়েছে, কিন্তু এটা এই যে ইয়ের কারণে, মানে অনেকক্ষণ ধরে পাইপিং ব্যাগে থাকার কারণে এটা আমি এই কয়টা ফুলই দিব, আর তৈরি করব না। এবার আমি কেকটাকে সুন্দর ডেকোরেশন কমপ্লিট করার জন্য আরও ছোট ছোট কিছু ফুল দিব। 59 ডিগ্রি এই নজলটাতে আরও ছোট ছোট কিছু ফুল দিব, যেটাতে আমরা ডেইজি করেছি সেটা দিয়েই ছোট ছোট কিছু ফুল, পাঁচ পাপড়ি। আপনারা যারা একদম নতুন কাজ করবেন তাদের জন্য আসলে নজল কিভাবে হ্যান্ডেল করতে হয় এবং এই যে কিভাবে এই নেইলটাকে ঘোরাতে হয় সেটাই প্রথমে প্র্যাকটিস করে নেবেন। এরপরে আপনারা প্রতিটা ফুলের টেকনিক অনুযায়ী কাজ করবেন। প্র্যাকটিস করতে করতে একসময় হয়ে যাবে। ছোট ছোট ফুলগুলো আমি দিয়ে দিচ্ছি। এই ডেকোরেশনটা সম্পূর্ণ।